তাদের উন্নয়ন হয়েছে চোরের দেশ থেকে এখন কিসের দেশ? ডাকাতের দেশ। আগে চুরি চামারি করত, আর এখন ডাকাতি করছে কারা? দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর লোকেরা না, প্রধানরা। ইতিমধ্যে যে দুই তিন জনের নাম পাওয়া গেছে তারা কি সেকেন্ড ক্যাটাগরি না প্রধান লোক? এই প্রধানদের যারা তৈরি করেছে তারাও ছোটখাটো লোক না। এই প্রধানদের তৈরি করার নেপথ্যে যারা প্রধান, একটা সময় আসবে জনগণের কাঠ গোড়ায় তাদের দাঁড় করিয়ে জবাবদিহি করতে হবে। আলোচনা আছে এখন রাস্তাঘাটে, জনগণ বলে বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করে আর এই সরকার সেগুলো ধ্বংস করে। তুমি দিনের বেলা সৈনিকগিরি করার জন্যই রাত্রিবেলার দরবেশগিরি। তোমার দরবেশগিরি যতদিন সৈনিকগিরিতে পরিণত না হবে ততদিন মুসলিমরা তার হারানো সম্মান, তার ইজ্জত আর কখনোই ফিরে পাবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল আপনাদের কাছে, এই জন্য স্পেশাল ইসলাম এবং মানবতার জন্য। আজকের ভিডিওটি আপনাকে জ্ঞান এবং মস্তিষ্কের দ্বার করে দেবে। আপনাকে বিশেষভাবে অনুরোধ করবো আজকের ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো আজকের ভিডিওটি পুরাটি দেখবেন এবং মন্তব্য করবেন আপনি কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, কিভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। আপনাকে আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি।
তাদের উন্নয়ন হয়েছে চোরের দেশ থেকে এখন কিসের দেশ? ডাকাতের দেশ। আগে চুরি চামারি করতো আর এখন ডাকাতি করছে কারা? দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর লোকেরা না, প্রধানরা। ইতিমধ্যে যে দুই তিন জনের নাম পাওয়া গেছে তারা কি সেকেন্ড ক্যাটাগরি না প্রধান লোক? এই প্রধানদের যারা তৈরি করেছে তারাও ছোটখাটো লোক না। এই প্রধানদের তৈরি করার নেপথ্যে যারা প্রধান, একটা সময় আসবে জনগণের কাঠ গোড়ায় তাদের দাঁড় করিয়ে জবাবদিহি করতে হবে। আলোচনা আছে এখন রাস্তাঘাটে, জনগণ বলে বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করে আর এই সরকার সেগুলো ধ্বংস করে। তুমি দিনের বেলা সৈনিকগিরি করার জন্যই রাত্রিবেলা দরবেশগিরি। তোমার দরবেশগিরি যতদিন সৈনিকগিরিতে পরিণত না হবে ততদিন মুসলিমরা তার হারানো সম্মান, তার ইজ্জত আর কখনোই ফিরে পাবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইমানদাররা ভালো খেতে পারলে যতটুকু আলহামদুলিল্লাহ বলবে, ভালো কাপড় চোপড় পরতে পারলে যতটুকু আলহামদুলিল্লাহ বলবে, তার চেয়ে আল্লাহ যদি তার দ্বীনের গোলামি করার জন্য আমাদেরকে একটু সুযোগ করে দেন তাহলে জোরে আলহামদুলিল্লাহ না আস্তে আলহামদুলিল্লাহ? জোরে না আস্তে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কারণ ভালো কাপড়ের উপরে, ভালো খাওয়ার উপরে জান্নাত নির্ধারিত হবে না। জান্নাত নির্ধারিত হবে ভালো আমলের উপরে। কিসের উপরে? ভালো আমলের উপরে। সেই জন্য আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, ভালো আমল কেন? আল্লাহ তাআলা ভালো আমলগুলো আমাদেরকে কেন করতে বলেছেন? প্রয়োজনটা কি আল্লাহর নাকি আমাদের? আচ্ছা ভাইরা, খুব সহজ করে বলি, একজন মানুষ যদি ভালো হয় তাহলে তিনি একজন ভালো বাবা হবেন। কি হবেন ভালো? আমাদের সমাজে ভালো বাবার দরকার আছে না নাই? কারণ ভালো বাবার দরকার আছে এই জন্য যে ভালো বাবা হওয়া মানে ভালো সন্তান হবে। আমাদের ভালো বাবা, আমাদের যিনি আধ্যাত্মিক পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার পরিবারই তো হযরত ইসমাইল হয়েছে। তার মানে এই সমাজে যদি তরুণ যুবকদেরকে ইসমাইলের মতো পেতে হয় তাহলে আমাদের সমাজে ভালো বাবা লাগবে। তার মানে বাবাদেরকে কার অনুসারী হতে হবে বলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার মানে ভালো ভালো বাবা যদি আপনি হন, এতে আল্লাহ তাআলার যতটুকু লাভ তার চেয়ে লাভ কার? আমাদের। তাহলে আমরা পরিবারে ভালো বাবা হলে আমরা ভালো সন্তান পাবো। ইব্রাহিম আলাইহিস সালাম হলে পরিবার থেকে কি বের হবে? ইসমাইল আলাইহিস সালাম বের হবে। কিন্তু দুর্ভাগ্য হলো আমরা ভালো বাবা হওয়া ছাড়াই পরিবারে আমরা কি প্রত্যাশা করি? কি প্রত্যাশা করি? ইসমাইল প্রত্যাশা করি। ভালো বাবা যতদিন না আসবে ততদিন ভালো ইসমাইল আলাইহিস সালাম আসবেন না, ওই অনুসারী তৈরি হবে না। আবার যতদিন পর্যন্ত সোনার মানুষ তৈরি না হবে ততদিন পর্যন্ত সোনার বাংলা হবে না। আপনারা আমরা মিলে, আপনাদের জন্য বলছি, আমি আমার জন্য বলছি, আমরা সাধারণত জিজ্ঞেস করি, ভাই সোনার বাংলা কবে হবে? সোনার মদিনার মতো সোনার বাংলা কবে পাবো আমরা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে সোনার মদিনা পেয়েছেন না সোনার মানুষ পেয়েছেন?
আগে সোনার মানুষ বানিয়েছেন, আগে সোনার মদিনা বানিয়েছেন। এখন যে দেশে বাস করছেন সেটা কি সোনার বাংলা না ডাকাতের বাংলা? এটা তো চোরের বাংলা ছিল। কারণ এই দেশ যিনি স্বাধীন করেছেন বলে দাবি করেন, এই দেশের স্বাধীনতার স্থপতি মরহুম প্রেসিডেন্ট, এই নামটা তো অন্তত জোরে বলবেন সাহস করে ভাই, এটা তো বলার ক্ষেত্রে ভয় পাওয়ার কারণ নাই। মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান, উনি তো খুব আফসোস করে বলেছিলেন পুরো পৃথিবী পায় কিসের খনি? সোনার খনি। আর উনি পেয়েছিলেন চোরের খনি। যার কারণে আমাদের বাংলাদেশ সোনার বাংলা না চোরের বাংলা? চোরদের বাংলায় পরিণত করেছিলেন ওই সময়। কম্বল চুরি, ব্যাংক ডাকাতি, লোহা চুরি, স্বর্ণ চুরি, টাকা চুরি, হেন কাজ নাই যা চুরি হয় নাই। আর এখন তাদের অনুসারীরা গরু চুরি পর্যন্ত শেষ করে নাই, ছাগল চুরির কাজও হাত দিচ্ছে না, দেয় নাই। এই চোরকে আমরা ধরছি না পুলিশ ধরছে? পত্রিকা আপনারা রিপোর্ট দেখেন নাই তো কখনো? ছাত্রলীগের সোনার ছেলেরা কি চুরি করে ধরা পড়ছে? ছাগল চুরি করে ধরা পড়েছে। সেই চোরের ইতিহাস শেষ করে এখন আমরা আবার আর এক আজব রাষ্ট্রে পরিণত হয়েছি। ভালো মানুষের প্রয়োজনটা শুরু করেছি কেন বুঝতে হবে আপনাকে। সক্রিয় সহযোগী থেকে এখন আর লাভ হবে না, কারণ চোরের বাংলা এখন ইতিমধ্যেই উন্নতি লাভ করে ডাকাতের বাংলায় পরিণত হয়েছে। তখন তো ছোটখাটো চুরি হইতো, কম্বল টম্বল চুরি হইতো। এখন প্রধান প্রধান ব্যক্তি যারা, তারা চুরি চামারি করে ইতিমধ্যে বিভিন্ন রাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়ে আমাদের দেশের আদালতে তাদের ধরতে পারে বলে আমাদের দেশের বর্তমান সরকার প্রধানের দ্বিতীয় ব্যক্তি বলেছে এটা আদালতের ব্যাপার, চাইলে তারা যে কোনো সময় গ্রেপ্তার। এই রিপোর্ট আপনারা শোনেন নাই, দেখেন নাই, দেখছেন? তার মানে হলো আমাদের দেশে এখন টাকার যত সংকট, আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার যত সংকট, আমাদের দেশে অফিস আদালতের কার্যকরী দক্ষ লোকের যত সংকট, এই সমস্ত সংকটের মূলে মূল সংকট হলেও ভালো মানুষের সংকট। একটা কথা ভালো করে বুঝেন মুগদার এই দক্ষিণ থানার সম্মানিত ভাইয়েরা, ঢাকার মানুষ আপনারা, আপনারা তো গোটা বাংলাদেশের হৃৎপিণ্ডে অবস্থান করেন, এটা আপনারা বুঝেন, আমি শুধু স্মরণ করাচ্ছি। এখন একটা প্রযুক্তি বের হয়েছে, এআই। কি প্রযুক্তি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। আপনার এই ব্রেন, একসময় আমরা বক্তৃতা করে গর্ব করতাম পঁচিশটা কম্পিউটার যাহা করতে পারে তাহা একটা ব্রেন করতে পারে, আর এখন উল্টাই গেছে। একটা ব্রেন যাহা করতে পারে, একটা ব্রেন যাহা করতে পারে, ওরকম তিনশো ব্রেনের কাজ এখন একটা কম্পিউটার দিয়েই করা যাচ্ছে, যার কারণে মানুষের চাকরি কমে যাচ্ছে না বেড়ে যাচ্ছে? চাকরি কমে যাচ্ছে। একসময় আপনার এই ব্রেন, একসময় মানুষের আদৌ আর প্রয়োজন হবে কিনা এই যে নিয়ে বিজ্ঞানীরা এখন শঙ্কা প্রকাশ করছেন। তার মানে দক্ষতা, যোগ্যতা, সক্ষমতা এটা যত প্রয়োজন, তার চেয়ে এই সময় সংকট হচ্ছে ভালো কিছু বলেন, ভালো কিছু মানুষের প্রয়োজন। আপনি ওই এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ইন্টেলিজেন্স কৃত্রিম বুদ্ধিমত্তা, গুগলে আপনি হেন কিছু নাই, গুগলকে সামনে রেখে আপনি লিখতেও হবে না, আপনি লিখতে পারেন, অসুবিধা নাই, খালি বলবেন আমি এটা চাই, চলে আসে না, চলে আসে না, চলে আসে। আচ্ছা আপনি একবার একটু, আমি এটা টেস্ট করে আপনাকে বলতেছি, টেস্ট করে আমি বলতেছি, আমি গুগলকে বললাম আমি কিছু ভালো মানুষ চাই। এই মাথা নাড়তেছেন কেন? মাথা নাড়তেছেন কেন? এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, তাকে বলেন কিছু ভালো মানুষ দাও ভাই, আসসালামু আলাইকুম, আমার অফিসের জন্য পাঁচজন ভালো লোক দরকার, পাঠাই দাও, ঠিকানা হচ্ছে এত। আপনি এখন যদি মোবাইল থাকে, নেট যদি কার্যকর থাকে তো সার্চ দেন, সার্চ দিয়ে বলেন ভালো মানুষ চাই, আসসালামু আলাইকুম, বাসায় গিয়ে টেস্ট করবেন আজকে। গোটা পৃথিবীর সমস্ত প্রযুক্তি মিলে একজন ভালো মানুষের একটা কণাও তৈরি করার সক্ষমতা এই পৃথিবীর সমস্ত প্রযুক্তি ব্যবহার করে তা সম্ভব নয়। যেটা সম্ভব নয় সেই কাজটাই করতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকে সক্রিয় সহযোগী থেকে কর্মী বানানো মানে আপনি যে ভালো মানুষটুকু আছেন এই ভালো মানুষটুকুকে আরেকটু ভালো মানুষ করা। এই ভালো মানুষটুকু করা শুধু জান্নাতে যাওয়ার জন্য নয়, জান্নাতে যাওয়ার লাস্ট টার্গেট, মূল টার্গেট হচ্ছে, আরো টার্গেট হচ্ছে, অন্যতম টার্গেট হচ্ছে আপনি যদি একজন ভালো বাবা হন তাহলে একটা ভালো পরিবার হবে, আপনি যদি একজন ভালো স্বামী হন তাহলে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাওয়া গেলে এই সমাজে এই পরিবারগুলোতে হযরত হাজেরা আলাইহিস সালামেরও কি হবে? আবির্ভাব ঘটবে। আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা না ইব্রাহিম হচ্ছি, না হাজেরা আলাইহিস সালাম পাওয়া যাচ্ছে, না ইসমাইলের কোনো সন্ধান কোন অনুসারী তৈরি হচ্ছে। সুতরাং সর্বক্ষেত্রে আমাদের যত সংকটের তৈরি হয়েছে সমস্ত সংকটের মূলে হচ্ছে ভালো মানুষের কিসের অভাব? ভালো মানুষের অভাব। এই ভালো মানুষের সংখ্যা দিন দিন কমতেছে না বাড়তেছে? কমতেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই চ্যালেঞ্জ গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের কাছে একটা সাক্ষী জানতে চাই, একটা সাক্ষী জানতে চাই। এই বিগত পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর যদি এদেশের ইতিহাস পর্যালোচনা করা যায়, তাহলে এই বাংলাদেশে ভালো মানুষ তৈরি করার জন্য একদম সুইপার থেকে শুরু করে সুপার পর্যন্ত, একদম রান্নাঘর থেকে শুরু করে প্রধানমন্ত্রী কার্যালয় পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র মসজিদের ইমামতি করার জন্য নয়, শুধুমাত্র স্কুল পরিচালনা করার জন্য নয়, শুধুমাত্র হাসপাতাল পরিচালনা করার জন্য নয়, শুধুমাত্র বিশ্ববিদ্যালয় পরিচালনা করার জন্য নয়, শুধুমাত্র ব্যাংক পরিচালনা করার জন্য নয়, শুধুমাত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার জন্য নয়, শুধুমাত্র পৌরসভার মেয়র হওয়ার জন্য নয়, শুধুমাত্র জাতীয় সংসদের সদস্য হওয়ার জন্য নয়, আমরা মন্ত্রী পরিষদের মন্ত্রণালয় পরিচালনা করে এই দুর্নীতির যুগেও আমরা দুর্নীতি মুক্ত এমপি এবং মন্ত্রী এই পৃথিবীতে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে তার প্রমাণকে আমরা রাখতে পেরেছিলাম না পারি নাই। আর এই বাংলাদেশ, এই সুদিখুরের বাংলাদেশ, এই ঘুষ চোর চোরাকারবারিদের বাংলাদেশ, এই ব্যাংক ডাকাতদের বাংলাদেশ, আমাদের সেই সকল সোনার মানুষগুলোকে তারা তাদের চরম প্রতিশোধ নেওয়ার জন্য এবং চরম প্রতিপক্ষ মনে করে তাদেরকে শুধুমাত্র বিচারিক হত্যাকাণ্ড করে শেষ করে নাই, বরং বাংলাদেশ জামাত ইসলামীকে তারা আমাদের নিবন্ধন বাতিল করে, আমাদের প্রতীকটা নিষিদ্ধ করে বাতিল করে, আমাদের সমস্ত কার্যক্রমকে তারা বন্ধ করে মূলত ভালো মানুষ তৈরির কার্যক্রমকে তারা শেষ করতে চেয়েছে। কারণ তারা চেয়েছে চোরের রাজ্য, আমরা চেয়েছি ভালোর দেশ। এটা তাদের কি হয় নাই? তাদের উন্নয়ন হয়েছে চোরের দেশ থেকে এখন কিসের দেশ? ডাকাতের দেশ। আগে চুরি চামারি করতো, আর এখন ডাকাতি করছে কারা? দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর লোকেরা, প্রধানরা। ইতিমধ্যে যে দুই তিন জনের নাম পাওয়া গেছে তারা কি সেকেন্ড ক্যাটাগরি না প্রধান লোক? এই প্রধানদের যারা তৈরি করেছে তারাও ছোটখাটো লোক না। এই প্রধানদের তৈরি করার নেপথ্যে যারা প্রধান, একটা সময় আসবে জনগণের কাঠ গোড়ায় তাদের দাঁড় করিয়ে জবাবদিহি করতে হবে। কারণ এত বড় বড় মানুষ যদি আরো উপরের ক্ষমতা না থাকে, আরো উপরের ইঙ্গিত না থাকে, আরো উপরের সহযোগিতা না থাকতো, এই লোকেরা এই ধরনের দুর্নীতি করার সাহস পেত না। লিটন সমাজ মিল্টন সমাদ্দারকে যদি দুদিনের মধ্যে গ্রেপ্তার করা যায়, গেছে না যায় নাই? গেছে। তাহলে আমাদের এখন যিনি আলোচনায় আছেন, যে তিনি সম্রাট শাহজাহানকেও ফেল করেছেন, মমতাজকে ভালো করে যত তাজমহল বানাইছেন তার চেয়ে বড় তাজমহল তিনি তার বউরে ভালোবেসে জনগণের টাকা চুরি করে আত্মসাৎ করে এবং শুদ্ধাচারের জন্য তিনি আবার পদক্ষেপ পেয়েছেন আমাদের দেশের আরেকজন কথিত শুদ্ধাচার নেত্রীর কাছ থেকে। এখন জনগণ জানতে চায়, বলতে চায়, রাস্তাঘাটে আমি বলতে শুনেছি এই শুদ্ধাচারের ব্যক্তিদেরকে কয়েক কলস দুধ দিয়ে গোসল করাইয়া জনগণের টাকা দিয়ে এখন তাদেরকে উমরা করাইয়া তারপর দেশে ফিরিয়ে নিয়ে আসা উচিত। ভাইরা, ভালো মানুষ তৈরির কাজ কি আমাদের কাজ নাকি আল্লাহর দেওয়া দায়িত্ব? এটা কি আমাদের কাজ না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন? এটা রাজনৈতিক কর্মসূচি শুধু নয়, এই ভালো মানুষ তৈরির কাজ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সেই একই কাজ আমাদেরকে করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ দেখানো পদ্ধতি অনুযায়ী বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। সেই জন্য চার দফা কর্মসূচির প্রথম দফাই হচ্ছে দাওয়াত ও তাবলীগ। মানুষের কাছে ভালো কথাগুলো, দিন কায়েমের কথাগুলো, ইসলাম বিজয়ের জন্য নিজের জীবনটাকে পরিবর্তন করার জন্য, সমাজ রাষ্ট্রের পরিবর্তন করতে হলে নিজের পরিবর্তন করতে হবে। আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম কিছু পরিবর্তনশীল মানুষ আমরা কি তৈরি করতে পেরেছি না পারি নাই? আলহামদুলিল্লাহ পেরেছি বলেই গোটা এই আঠারো কোটি মানুষের মধ্যে আমাদেরকে তারা টার্গেট করেছে। আমরাও চ্যালেঞ্জ দিয়েছি, আমাদেরকে যত টার্গেট করবে, যত আটকে দেওয়ার চেষ্টা করবে, তত আমরা ভালো মানুষ তৈরি কাজ আরো বেশি কয়েক গুণ দুর্দান্ত গতিতে এগিয়ে যাবে, আমাদেরকে তারা থামাতে পারবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো ভাইরা, ভালো মানুষ অন্যের আগে হবে না, আমার থেকে শুরু হবে, আমার থেকে শুরু হতে হবে। কারণ ভালো মানুষটা অন্যের যত প্রয়োজন তার চেয়ে সর্ব কার প্রয়োজন? কারণ এই দেশটা জান্নাতে যাবে না, বাংলাদেশ জামাত ইসলামী জান্নাতে যাবে না, জান্নাতে যাবে কে? আমি ব্যক্তি। জান্নাত জাহান্নামের ফয়সালা আমার উপরে হবে। সুতরাং আমার আলোচনাটা দিয়ে আগে শুরু করতে হবে। হ্যাঁ, এই রাষ্ট্র পরিবর্তনটাও এই জন্য যে আপনি পরিবর্তন হয়ে যদি আপনার পরিবর্তনের উপরে ইস্তেকামাত করতে চান, ওটার উপরে যদি আপনি প্রতিষ্ঠিত থাকতে চান, রাষ্ট্র যদি আপনাকে সহযোগিতা না করে, তাহলে একজন মানুষ পূর্ণাঙ্গভাবে ভালো মানুষ হতে পারলেও ওর উপরে সে কি থাকতে পারবে না। আজকে দেখেন, আমরা কিছু ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থার জন্য তৈরি করেছিলাম। এই সরকার সেই শিক্ষা ব্যবস্থাগুলো শুধু ধ্বংসই করে না, প্রতিষ্ঠানগুলো ডাকাতদের মতো, চোরদের মতো দখল করে, চোর দখলের মতো আমাদের প্রতিষ্ঠানগুলোকে দখল করে এগুলোকে শেষ করে দিয়েছে। আলোচনা আছে এখন রাস্তাঘাটে, জনগণ বলে বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করে আর এই সরকার সেগুলো ধ্বংস করে। আমরা ব্যাংক তৈরি করে সেগুলোকে ধ্বংস করে দিয়েছে, আমরা হাসপাতাল তৈরি করে সেগুলোকে শেষ করে দিয়েছে, আমরা দেশের মানুষের বিশ্বাস এবং আস্থাকে সামনে রেখে টেলিভিশন চালু করেছিলাম, শেষ করে দিয়েছে। আমাদের তৈরি করা এই ভালো মানুষের প্রকল্পগুলোকে তারা পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের অংশ হিসেবে এগুলোকে শেষ করে আমাদের কার্যক্রমগুলোকে তারা শেষ করতে চেয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের মসজিদগুলো বন্ধ করে দিয়ে কি আমাদের নামাজ বন্ধ করতে পারবে তারা? পারবে না। তারা আজকে আমাদের মসজিদগুলো, মাদ্রাসাগুলো, শিক্ষা ব্যবস্থা নিয়ে ষড়যন্ত্র করছে। কি কারণে ষড়যন্ত্র করছে? আপনি হয়তো বলবেন, ভাই, মসজিদ কোথায় বন্ধ হয়েছে? মসজিদ বন্ধ হয় নাই, কিন্তু মসজিদ থেকে যে প্রকৃত মুসল্লি তৈরি হওয়ার প্রকল্প, সেই প্রকল্পটি তারা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়েছে এই জন্য যে আজকে আপনারা দেখেন নাই কি খুতবা দিতে পারবে, কি খুতবা দিতে পারবে না। মন্ত্রণালয় থেকে কি দেওয়া হয়েছে? সার্কুলার দেওয়া হয়েছে। ইমামগণ তার কোরআন এবং হাদিস সামনে রেখে কথা বলবে, সেই সক্ষমতাটুকু তাদের সামনে এখন আর রাখা হয় নাই। তাদেরকে কথা বলতে হবে সভাপতি মসজিদের যিনি তার দিকে চোখের দিকে তাকিয়ে, তাকে কথা বলতে হবে সেক্রেটারি চোখের দিকে তাকিয়ে। একজন ইমাম যখন সভাপতি বা সেক্রেটারি চোখের দিকে তাকিয়ে কথা বলেন, তখন প্রকৃত সত্যবাদের বলাটা সহজ কথা কঠিন হয়ে যায়। আর যখন ইমামের জন্য কথা বলা কঠিন হয়ে যায়, তখন এই মসজিদগুলো এমন একটা মসজিদ থাকে, ওখান থেকে প্রকৃত মুসল্লির সাথে মুজাহিদ তৈরি। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভালো মানুষ তৈরি করেছেন, তারা কি শুধু মুসল্লি ছিলেন না মুজাহিদ ছিলেন? ভালো কিছু বলতে আকিমুস সালাত, এই এই পরিচয়, এই হক আদায় করার জন্য আজান হলে কোথায় যেতে হয়? মসজিদে গেলে তাকে মানুষ দেখে মুসল্লি হন। এটা হক, এটা আল্লাহর নির্দেশ। আকিমুস সালাতের মানে হলো মসজিদে যাবেন, মুসল্লি পরিচয় দিবেন, মুসল্লির নাম হবে আপনার। আকিমুস সালাত হক নির্দেশ, জামাতের নির্দেশ, তার নির্দেশ। আকিমুস সালাতের হক আদায় করলে যদি মুসল্লি হন, মসজিদে যান, আকিমুস হক আদায় করলে সকল হবে, মুজাহিদ লাভ হবে। আপনি পরিপূর্ণ হক আদায় করতে তোমরা কোনো কিছু বিশ্বাস করো না।
শুরু করে অনেক
আমাদেরকে তার দিনের কাজে একজন ক্ষুদ্র গোলাম হিসেবে আমাদেরকে
আমাদের পিছনে সরকার ভেঙে গিয়েছিল, যে রাস্তার মাধ্যমে তার রক্ত জুতা আটকে গিয়েছিল, যে কাজ করার মাধ্যমে যে কাজ করার মাধ্যমে তিনি অসংখ্য সদস্য যুদ্ধ নেতৃত্ব দিয়েছেন।
একজন সত্যি।
গ্রহণ করেছেন, করেছেন। আমরা আমাদের
<laughs>